আসসালামু আলাইকুম, welcome to Farjanas lifestyle. আজ আমি বানাচ্ছি একদম ঘরোয়া স্টাইলে নরম আর মজাদার পেপার পিঠা। প্রথমে পিঠার ভেতরের পুর তৈরি করে নিচ্ছি। নারকেল কোড়ানো পছন্দ মতো মিঠাই আর একটু নাড়ু বানানোর মতো করে মিশিয়ে রাখলাম। মিঠাইগুলো পানিতে ভিজিয়ে নরম করে নিয়ে পুর একদম পারফেক্টভাবে রেডি করে নিতে হবে। যতক্ষণ ধরে পানি সোফ না করবে ততক্ষণ ধরে নাড়াচাড়া করে আমরা এই পিঠার পুরটা রেডি করে নিব। এখন চলে আসি পিঠার ব্যাটারে। আমি ব্লেন্ড করে নিয়েছি পোলাও চাল, দুধ, অল্প পানি আর সামান্য লবণ, আর শুধু এক চামচ গমের আটা, যাতে পিঠা হয় নরম আর কিন্তু ভাঙবে না। আপনারা আপনার ভিডিওতে দেখলে বুঝতে পারবেন আমি ঠিক কীভাবে করছি। এখানে আমার থেকে লাগতেছে পানি একটু কম হয়ে গেছে, তাই একটু পরিমাণ মতন পানি দিয়ে পিঠার ব্যাটারটা একদম রেডি করে নিলাম। তারপরে ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে আমি সেখানে পরিষ্কার একটা নেটের কাপড় দিয়ে আর আর এভাবে পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আপনারা আসলে বলে বোঝানোর মতন কিছু নেই, আপনারা দেখলেই বুঝে নিতে পারবেন। ঠিক আমি যেভাবে করছি ঠিক সেভাবে করবেন। তারপর আমি যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম সেটা আমি পিঠার মাঝখানে দিয়ে দেব। তারপর পিঠা যখন সাইডের থেকে উঠে আসবে তখন আমি সেগুলো একটার পর একটা ফোল্ড করে দিব একদম চারকোনা শেপে। পিঠাটা এত পাতলা আর এত মজা হয়, আসলে আপনারা যতক্ষণ বানাবেন না ততক্ষণ বুঝবেন না। দেখুন একটা পিঠা আমার রেডি হয়ে গেছে। এরকম করে আমি প্রত্যেকটা পিঠা রেডি করে নিব। অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো আর খেতে অসম্ভব মজাদার। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই ফলো দিবেন। আল্লাহ হাফেজ।